আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে চলে এসেছি Yamaha service centre bike servicing সেন্টারে। এই যেখানে এসেছি এটি হচ্ছে বানেশ্বর বাজার বা বানেশ্বর ট্রাফিক মোড় থেকে 150 থেকে 200 গজ পশ্চিম দিকে, রাজশাহী বিভাগীয় শহরের অদূরেই অবস্থিত। বন্ধুরা, বাংলাদেশের একমাত্র লিগ্যাল আমদানিকারক এসিআই লিমিটেড কোম্পানি, যারা ইয়ামাহা কোম্পানির বিভিন্ন ধরনের বিভিন্ন ভার্সনের গাড়ি আমদানি করে থাকে এবং গাড়ির জগতে এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বা ব্র্যান্ডের নাম হচ্ছে ইয়ামাহা।
এই গাড়িটা সম্পর্কে একটু বলো।
এটা হলো 3 BS6, হ্যাঁ, এটা প্রথম সার্ভিস আসছে, আমরা ফার্স্ট সার্ভিস।
আচ্ছা, এটার বর্তমান বাজার মূল্য কত?
2,59,000।
2,59,000 না? আচ্ছা, ভার্সন 3-র যে মডেলটা, ওটার দাম এখন কেমন?
ভার্সন 3 যেটা ম্যাট ব্ল্যাক ওটা নাই, BS6 সব।
ম্যাট ব্ল্যাক,
মানে আগেরটা আসছে না, এখন যা আসছে সব BS6।
Price?
Price হলো 2,59,000।
59,000, তার মানে দাম কমেনি আর কি, আবার বাড়ছে।
দাম বাড়ছে।
আচ্ছা, আর মোটামুটি এটা কেমন, সেলটা কেমন বর্তমানে?
খালি BS6 চলে আসছে। সেল মোটামুটি ভালো আছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
যাই হোক, ওদের সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা শেয়ার করার পর আমি আমার বাইকটি মেরামত করার জন্য দিলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ছোট্ট ভাইটি আমার বাইকটি অতি যত্ন সহকারে এবং মনোযোগের সহিত মেরামত করে দিচ্ছেন। বাইকের বিভিন্ন ধরনের সমস্যা হয়েছিল, সে খুঁটে খুঁটে দেখে বিভিন্ন জায়গাগুলো চিহ্নিত করে যত্ন সহকারে পুনরায় চলার উপযোগী করে মেরামত করে দেন। এই ভাইটির কাজ দেখে আমি বিমুগ্ধ হয়েছি। তার কাজ দেখে আমি মুগ্ধ নয়নে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল ছোট্ট এই ভাইটির জন্য, ওর আগামী যেন আরও সুন্দর ও উজ্জ্বল হয়। বাইক মেরামত করতে আসা বাইকার ভাইদের জন্য বসার সুব্যবস্থা রয়েছে। ভিতরে একটি ছোট্ট এসি রুম রয়েছে, যেখানে সবাই বসে খুব আনন্দের সহিত অপেক্ষা করতেছেন তার বাইকটি কখন মেরামত সম্পন্ন হবে এবং তিনি এখানকার স্থান ত্যাগ করবেন। আমি নিজেও আমার গায়ে একটু এসির হাওয়া লাগিয়ে নিজেকে ঠান্ডা করে নিলাম। এবার এখানকার যিনি দায়িত্বে আছেন, এই সার্ভিস সেন্টারের যিনি ম্যানেজার, সেই ম্যানেজার ভাইয়ের মুখ থেকে এই সার্ভিস সেন্টারের কিছু কথা শুনি চলুন।
আসসালামু আমি Mohammad Hridoy Islam, red motor service centre থেকে বলছিলাম। এটা আমাদের Yamaha authorised dealer point service centre. Then এখানে আমরা শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমরা সার্ভিস গ্রহণ করি ইনশাল্লাহ। যারা আপনারা ইয়ামাহা বাইকার্স আছেন, ইয়ামাহা গাড়ি চালাচ্ছেন, তারা এসে সার্ভিসটি গ্রহণ করছেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমি আজকে এখান থেকে সেবা নিলাম। ভাইদের আন্তরিকতায় এবং সেবায় আমি অনেকটাই মুগ্ধ এবং অনেক খুশি। ইয়ামাহা কোম্পানি বাংলাদেশের জন্য শুভেচ্ছা জানাই এবং ভবিষ্যতে এইরকম একটা কোম্পানি এবং স্বয়ংসম্পূর্ণ একটা প্রতিষ্ঠান আমরা বাংলাদেশে দেখতে চাই। আপনি কি বলেন ভাই?
ধন্যবাদ। অবশ্যই। অবশ্যই।
যেহেতু আমাদের দেশের টাকা যেন দেশের মধ্যেই থাকে, সেই ধরনের একটা বড় উদ্যোগ হলে আমরা আরো উপকৃত হব।
হ্যাঁ, অবশ্যই। স্যার, আমরা আমরা আপনাদের প্রিমিয়াম একটা সার্ভিস দেওয়ার জন্য আমরা সবসময় চেষ্টা করি ইনশাল্লাহ। আর আমাদের রেপ মোটরস এর সার্ভিসের বেশ প্রশংসা।
সুনাম আছে। আচ্ছা, ধন্যবাদ ভাই, আমিও খুশি। ধন্যবাদ সময় দেওয়ার জন্য।